আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এখানে আমার মুরব্বী এবং সহপাঠী, আমার শিক্ষক ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমার তেমন কিছু বলার নাই, তো আমি এতটুকু বলবো, আসলে এই পর্যন্ত জীবনে অনেকটা সময় পার করে আসছি, কিন্তু আসলে আমি মুসলমান হিসেবে আমার যে কাজটা প্রথমেই জানার এবং শেখার দরকার ছিল, কোরআন শিক্ষা নেওয়া, সৃষ্টিকর্তা কি আদেশ নিষেধ করছে এটা জানা এবং ওইভাবে জীবন ব্যবস্থা করা এবং মানা। কিন্তু আসলে আমি মুসলমানের ঘরে জন্ম নিচ্ছি ঠিকই, কিন্তু আমার সৃষ্টিকর্তা কোরআনের মাধ্যমে কি বলছে, কি বার্তা দিছে, এটাই আসলে আমরা জানি না। আমি জাতিগতভাবে, জন্মগতভাবে মুসলিম, আমি মুসলমানের সন্তান, এতটুকুই আমার পরিচয়। কিন্তু আমার সৃষ্টিকর্তা আমাকে কি আদেশ নিষেধ এবং কি পালন করার জন্য এবং কি লালন করার জন্য এবং কি আখিরাতের জন্য যে কথাগুলো বলছে এবং সামাজিক, পারিবারিক, এই দুনিয়া এবং আখিরাতের বিষয়ে এগুলো কিছুই জানি না। এখন আসলে আধুনিক এই সময়ে আমাদের কাছে অনেকটাই সহজ। আগে আমরা শুধু কোরআনের আরবিটুকুই আমরা শুনছি, কিন্তু এখন আজকে আমাদের কাছে অনেক সহজ। আমরা অর্থসহ বাংলায় আমার মায়ের ভাষায় আল্লাহ পাক কি বলছে এটা বোঝার মতন সহজ ব্যবস্থা এখন আমাদের হাতের মুঠোয় মোবাইলের মাধ্যমে আমরা জানতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন এই বয়সে এসেও আমরা যদি, বিশেষ করে আমি চেষ্টা করতেছি কোরআন শিক্ষা নেওয়ার জন্য সহিভাবে, আমার অনেক ভুল, আমি চেষ্টা করব ধাপে ধাপে সংশোধন হওয়ার জন্য, এবং আমি চেষ্টা করব যেন আমাদের এই যে একটা সুযোগ করে দেওয়া হয়েছে আল্লাহর উসিলায়, কারো মাধ্যমে এই যে ব্যবস্থাটা হয়েছে, আমরা যারা আসলে কোরআন জানি না, পড়ি না, আমাদেরকে এই বয়সে এসে এটা শেখার একটা সুযোগের মাধ্যম। এই মাধ্যমটা যেন আমরা আসলে সবাই গ্রহণ করে সহি শিক্ষা নিয়ে আমরা আসলে কোরআন পড়তে পারি, এবং চেষ্টা করব যে পাশাপাশি আরও যারা ভাই আছে কোরআন শিক্ষা নেয় নাই, এই বয়সে এসেও যদি এরকম কোনো লোক থাকে, আমরা চেষ্টা করব আমাদের মাধ্যমে তাকে তাদের দাওয়াত দেওয়ার জন্য, আমাদের মাঝে এনে উপস্থিত করার মাধ্যমে সেও যেন এই কোরআনের আলো আলোকিত হয়ে তার সুন্দর জীবন গড়তে পারে এবং ইহকাল এবং পরকালে তার জীবন ব্যবস্থা যেন সুন্দর হয়। আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত দারুন নাজাত বয়স্ক কোরআন শিক্ষা সেন্টারের সম্মানিত শিক্ষক, উপস্থিত আমার সহপাঠীবৃন্দ, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদুল ফিতরের পরে আবার বয়স্ক কোরআন শিক্ষা সেন্টারের ক্লাসে আমরা উপস্থিত হতে পেরেছি। সেজন্য ফজরের নামাজ পর আমরা যে এখানে উপস্থিত হতে পারি পারছি, সেজন্য আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো বলার মতো কিছু নেই। আমরা নিয়মিত বয়স্ক কোরআন শিক্ষা সেন্টারে ক্লাসে উপস্থিত থাকব এবং সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা গ্রহণ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। যারা ঈমানদার তারা কখনোই কাফের মুশরিকদের সাথে মিলিত হবে না। কি হবে না? কিছু লোক আছে দাবি করে আমি ইমানদার, কিন্তু সে আবার গিয়ে মিশেও মুশরিকদের সাথে মিশে। কার সাথে মিশে? মুশরিকদের সাথে মিশে। আমরা এইখানে এসে বলে যাই, হুজুর আমি কোনো খারাপ লোকের সাথে চলবো না, খারাপ লোকের সাথে চলি না। এখন আপনি খারাপ লোকের সাথে চলেন না আর চলেন, সেটা কিভাবে বোঝা যায়? সেটা বুঝবো কিভাবে আমরা? আপনার আমলের উপরে। আপনার কিসের উপরে? আপনার আমলের উপরে বুঝবো যে আপনি খারাপ লোকের সাথে চলেন কি চলেন না। একটা লোকের ব্যবহার, একটা লোকের আচরণ, কথাবার্তাতেই কিন্তু বোঝা যাবে যে এই লোকটা দুনিয়াতে কার সাথে মিশে আর কার সাথে মিশে না। এটা কি একটা লোকের সাথে মিশার মাধ্যমে কিন্তু বোঝা যায়। আপনি যখন একটা আলেম ওলামার সাথে মিশবেন, দেখবেন আপনার আচরণটা থাকবে এক ধরনের, থাকবে না? আর যারা দুনিয়াতে কিছু মানুষ আছে হামতাম পার্টি, কাজ নাই, কাম নাই, নামাজ নাই, রোজা নাই, বা ইসলাম কি জিনিস সেটা সে জানতেও চায় না, মানতেও চায় না। কেউ যদি ভালো কাজ করে তারে বলে জঙ্গি, রাজাকার, জামাত করে, এটা সেটা বিভিন্ন তোকমা দেয়। কিন্তু তোকমা দেয় না, বলছে আপনি জালেমের সাথে চলতে পারবেন, জালেমের সাথে আপনি চলতে পারবেন যদি আপনার জীবনের নিরাপত্তা না থাকে বাঁচার জন্য। কিন্তু আল্লাহ আল্লাহ বলছে আল্লাহকে ভয় করার জন্য। হে নবী আপনি জানিয়ে দিন আমি তা আমি তার জন্য যথেষ্ট। আল্লাহ কি যথেষ্ট না? আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। তো আল্লাহ যদি আমাদের জন্য যথেষ্ট হয়ে থাকে তাহলে তো জালেমের আনুগত্য করার আমাদের কোনো দরকার নেই। আছে? দরকার নেই। আজকের অনুষ্ঠানটা কিসের? আমাদের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে গতকালকে কথা ছিল আমরা সকল ছাত্র ভাইরা থাকবো, কথা ছিল না? সবাইকে দাওয়াত হয়েছে। আমি কালকে আওয়াল ভাইকে ফোন দিছি কয়েকবার, আওয়াল ভাই ফোন ধরে নাই। এখন দেখেন আমার ফোন দেওয়ার উদ্দেশ্যটা কি। আমি বিশ্বাস করেন আমি এখন ব্যক্তিগতভাবে চাই আমার যে ক্লাসগুলো চলে টোটাল ক্লাসগুলো অফ করে দিতে চাই আমি, একবারে টোটাল আপনাদের সহ টোটাল ক্লাসগুলো আমি অফ করে, এই কারণে অফ করে দিতে চাই। আমার আর এখন আর মানে শরীরে ওইভাবে কুলায় না, আমার মন চায় টোটালি রেস্টে থাকি, অফিস টু বাসা, বাসা টু অফিস, আমার এরকম মন চায়। আমি চাইলে কিন্তু কালকে ছেড়ে দিতে পারি। আমার কি আপনারা জোর করে আনতে পারবেন? কেউ আনতে পারবেন? হ্যাঁ, এত চেষ্টা কেন? এত চেষ্টা আমার একটা ভাই যেন কোরআন শিখা ছাড়া মৃত্যুবরণ না করে, এটাই তো। আর কোনো চেষ্টা আছে? হ্যাঁ, উদ্দেশ্য তো একটাই, সবাই কোরআন শিখবো, কোরআন অনুযায়ী আমল করব, কোরআন দিয়া জীবন করব, কোরআন দিয়া রাষ্ট্র করব, সমাজ করব, একসাথে জান্নাতে যাব। এটাই আমাদের মূল উদ্দেশ্য না? সবাই কোরআন শিখবো এবং অপরকে শিখাবো, এটাই তো ছিল আমাদের মূল উদ্দেশ্য। কিন্তু এখন আমরা তো দেখতেছি দিন দিন হারায় যেতেছি। নিশ্চিত হলে আপনাদের চলাফেরা ভিন্ন দিকে চলে গেছে। কি মিথ্যা কথা বলছি? যদি আপনাদের চলাফেরা ভিন্ন দিকে না যায় তাহলে তো এরকম হওয়ার কথা না, আরো পরিবর্তন হওয়ার কথা না আপনাদের। হুম, দেখেন ভাই, দুনিয়ার কোনো মানুষ আপনার জন্য কাজে আসবে না, দুনিয়ার কোনো মানুষ আপনার জন্য কাজে আসবে না। আপনার আমল দেয় কিন্তু আপনার জান্নাতে যেতে হবে। আপনার সন্তান, বারবার একই কথা বলি, মানুষ করতে হলে আগে নিজের মানুষ হইতে হবে। আপনি যদি মানুষ না হন আপনার সন্তান কখনই মানুষ হবে না।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যেখানে আল্লাহ নিজে বলছে তোমরা যারা আমাকে ভালোবাসো। এখন আপনি একটা মানুষ যে নামাজ না পড়ে তাকেও যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি কি আল্লাহকে ভালোবাসো না, দেখবেন এই লোকটা স্পষ্ট ভাষায় বলে দিবে যে হুজুর আমি আল্লাহকে ভালোবাসি। অথচ আল্লাহ বলছে তোমরা যারা আমাকে ভালোবাসো আমার নবীর অনুসরণ করো। কার অনুসরণ করো? নবীর অনুসরণ করো। এখন আমরা কি নবীর অনুসরণ করতেছি? হ্যাঁ, আমরা কি নবীর অনুসরণ করতেছি? নবীর অনুসরণ কিন্তু করি না ভাই। অনেক ভাইরা অনেক দিন যাবত ক্লাস করতেছেন, কিন্তু এইখানে যারা এখনো, বিশেষ করে আমার ছাত্ররা যারা আছেন, দাড়ি এখনো যারা সফান সফান করেন, এটা কিন্তু নবীর বিশাল একটা সুন্নত। আমার কিন্তু বলা আপনাদের দায়িত্ব। আমি যদি না বলি আল্লাহ বলবে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই আয়াত তুই মুখস্থ করছ, এই আয়াতের অর্থ তুই জানোস। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার বাক্য হইতে একটি অক্ষর হইলে তুমি পৌঁছায় দাও। আমরা যারা এখনো দাড়িটা সফান সফান করতেছি, দাড়ি রাখা কিন্তু সুন্নত না, দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব। এটা সুন্নত থেকে বড় একটা ইয়া। তো এখানে আর একটা মানুষ একটা মানুষ যখন মৃত্যুবরণ করে শুধু একটা সুন্নত নিয়ে কবরে যায়। কয়টা সুন্নত নিয়া? হ্যাঁ, একটা সুন্নত নিয়ে কবরে যায়, সেটা হচ্ছে শুধু দাড়ি। শুধু দাড়ি নিয়ে না, এই একটা সুন্নত নিয়েই কিন্তু কবরে যায়। একটু চেষ্টা করেন। এই সুন্নত বলছে কি, যে ব্যক্তি আমার একটা মরা সুন্নত জিন্দা করলো, একটা মরা সুন্নত যে জিন্দা করলো, সে সত্তরটা গলা কাটা শহীদের সব যে সওয়াব হয় সেই সব সে পাবে। সুবহানাল্লাহ। এখন আপনি যদি আপনি যদি খালি মিষ্টি খাওয়া সুন্নত জিন্দা করলেন, আপনি খাওয়া শেষে মধু খাওয়া সুন্নত জিন্দা করলেন, আপনি কি করলেন, মার খাওয়া যে সুন্নত এটা আপনি মানতে চান না। আপনি মেসওয়াক করা মানে যেগুলো সুবিধাজনক এগুলা। এখন আপনি চিন্তা করতেছেন দাড়ি রাখলে বউ থাকবো না, এরকম অনেকে কিন্তু চিন্তা করি। অথচ কইছে যদি বউ যদি আল্লাহ নবীর সুন্নতরে ঘৃণা করে সেই বউই ছেড়ে দিতে গেছে। কারণ আল্লাহ নিজে যেখানে বলছে তোমরা যারা আমাকে ভালোবাসো তারা আমার নবীর অনুসরণ করো। এখন আমরা কার অনুসরণ করতেছি তাহলে? আপনি কার অনুসরণ করতেছেন? আপনি কোরআন পড়তেছেন, কোরআন মানবেন না? কোরআন পড়তেছেন, কোরআন মানবেন না? হাদিস মানবেন না? কবে মানবেন? মৃত্যুর পরে? হ্যাঁ, কবে থেকে মানবেন?
চেষ্টা করেন যে আমার এই দাড়ি, আমরা প্রথম অল্প অল্প করে চেষ্টা করি। আনোয়ার ভাই কোরআনে ক্লাসে আসছেন, একটা পরিবর্তনের ডাক দেন নিজের ভিতরে, নিজের ভিতরে একটা পরিবর্তনের ডাক দেন। দেখবেন আপনি যখন একটা পাঞ্জাবি পরবেন, এক দাড়িটা একটু বড় করা শুরু করবেন, আপনার এই পরিবর্তন শুধু আপনার পরিবর্তন না, এই পরিবর্তনে সমাজের অনেক কিছু পরিবর্তন আনবে। আপনার এই পরিবর্তনে আপনার ঘরের অনেক কিছু পরিবর্তন আসবে, আপনার এই পরিবর্তনে আপনার সন্তানের পরিবর্তন আসবে। আপনার দেখবেন আপনার এই পরিবর্তনে আপনার পুরো ফ্যামিলিটাকে আল্লাহ জান্নাতের দিকে নিয়ে যাবে, জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। এটা কি বিশাল কিছু না? আপনি দাড়ি রাখছেন, দেখবেন যে তখন আপনি যখন দাড়ি রাখবেন আপনার কি একটা সুবিধা, যখন যাদের দাড়ি নেই, আপনি দাড়ি রাখছেন না, আপনি একটা মসজিদে গেছেন, ইমাম নাই, এই ঈদে একটা লোক জুব্বা পরা পাঞ্জাবি পরা, ঈদে আমি হচ্ছে একটা ফাড়া পাঞ্জাবি পরা, সে জুব্বা পরা দাড়ি রাখা পাঞ্জাবি পরা, আমি একটা ফাড়া পাঞ্জাবি পরা একটা পায়জামা পরা মাগরিব নামাজ পড়তে গেছি। তাই ওই লোকটা আমাকে জিজ্ঞেস করতেছে, আজান দিছে, আপনি কি আলেম? আমি বলছি হ্যাঁ। আমি বলছি কেন আপনি? কয় না আমি আলেম না। কয় আপনি নামাজ পড়ান। এখন আমি যদি না থাকতাম তাহলে কিন্তু ওই ওই ভিতরে ওই লোকটাই নামাজ পড়াইতো, বুঝছেন? এখন আপনি গ্রামে গেছেন, দেশে গেছেন, যে কোনো একটা জায়গায় গেছেন, পাঞ্জাবি পরছেন, জুব্বা পরছেন, জুব্বা নাই এমনি একটা পাঞ্জাবি পরছেন, দাঁড়িয়ে আছে, কিংবা প্যান্ট শার্ট পরা আপনার দাঁড়িয়ে আছে, আপনি প্যান্ট শার্ট পরা আপনার দাঁড়িয়ে আছে, যে ওইখানে যারা আছে সকলেই প্যান্ট শার্ট পরা, ওই ভিতরে আপনার প্যান্ট শার্ট পরা আপনার দাঁড়িয়ে আছে, আপনাকে কিন্তু বলবে যে ভাই একটু আপনি ইমামতি করেন, ঠিক না? পারি আর না পারি, পারি আর না পারি, আপনাকে কিন্তু বলা হবে যে আপনি ইমামতি করেন। এখন আপনারা যারা কোরআনের ছাত্র, দেখেন আপনি দাঁড়িয়ে রাখার কারণে তখন আপনার কি হবে, এই যে দুই চারটা জায়গায় এরকম আটকানোর কারণে কোরআনটা আরো ভালো করে শিখার আগ্রহ বেড়ে যাবে। কি বাড়বে কি বাড়বে না? তখন আপনার দিনের পথে, ইসলামের পথে আরো বেশি অগ্রসর হতে মন চাইবে। ভাই দেখেন, আমি কালকে রাখবো কালকে রাখবো, বা মেয়েটা বিয়ে দিয়ে রাখবো, আরেকটু বড় হইলে রাখবো, এভাবে কিন্তু অনেকেই কবরে চলে গেছে। এই কালকে করতে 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 অনেকেই কিন্তু কবরে চলে গেছে, গেছে কিনা? অনেকেই কিন্তু গেছে গা। কালকে শিখবো কালকে শিখবো করে অনেকেই গেছে গা। ভাই নামাজে আসেন, ভাই নামাজে আসেন, এই কথা বলতে বলতে ঠিক আছে ভাই কালকে থেকে পড়বো, আজকে কাপড়টা ভালো না, আজকে কাপড়টা ভালো না। মুসলমানের সন্তানের কাপড় তো খারাপ হইতে পারে না, পারে? কোন মুসলমানের সন্তানের কাপড় কি খারাপ হইতে পারে না। সে যদি স্বীকার করে আমি মুসলমানের সন্তান, কারণ মুসলমান তো পবিত্র থাকবে সব সময়, চব্বিশ ঘন্টায় মুসলমান সবসময় পবিত্র থাকার চেষ্টা করবে। এরপর মানুষের ত্রুটি বিচ্ছিন্ন থাকতে পারে, সে তো মানুষ।
ঠিক না? মানুষ হিসাবে থাকতে পারে, কিন্তু মুসলমানের সন্তান তো রাস্তায় তো আর অপবিত্র হয়ে বাইরে না, বাইরে বাইরে না। তাহলে সেই লোকটা কিভাবে বলে আমি কালকে থেকে নামাজ পড়বো? আপনি তারা জিজ্ঞেস করেন ভাত কালকে থেকে খান না ভাই, এই কাজ করতে পারবো না, কিন্তু নামাজ দেখেন আমরা এই দুনিয়াতে সবচেয়ে ছোট কাজ মনে করি নামাজ রে, সবচেয়ে অবহেলা মনে করি নামাজ রে, যে এটা না করলেই হয়। সিস্টেমটা এরকম না? হ্যাঁ। আবার আমার কিছু বাইরা বা আমরা আছি নামাজ পড়তে রাজি আছি, কোরআন শিখতে রাজি নাই। আমার মানিক ভাইয়ের সাথে আমার কয়েকদিন কথা হয়েছে, হুজুর আসবো। আচ্ছা, এই মানিক ভাই যদি না আসে, কোরআন না শিখে আমার কোনো লস আছে? আমার এক পয়সা, আমার এক পয়সা কোনো লস আছে? আমার এক পয়সা লস নাই। কেন মানিক ভাইরে বারবার ফোন করে আনি? মানিক ভাইয়ের মুখে জড়তা আছে, আইসা যদি কোরআনটা শিখে, শিক্ষা শেষ পর্যন্ত সর্বশেষ দোয়া তো করবে। দোয়া করবেন না? অবশ্যই দোয়া করবেন, জানি দোয়া করবেন, এতে কোনো মিস নাই। আপনি যদি কোরআন শিখেন, এখন না করলেও যখন আপনার জ্ঞান আসবে তখন আপনি একশো পার্সেন্ট দোয়া করবেন। উদ্দেশ্য কিন্তু এই একটাই। তাহলে ভাই আপনি একটা উদ্দেশ্য করেন, আপনার মনে মনে একটা উদ্দেশ্য করেন যে আমি কোরআনটা শিখবো, আমি কোরআনটা শিখে আমি অন্যকে শিখাবো, আমি কোরআন আমি কোরআনটা শিখে আমার ঘন্টা আমার ঘরটাকে আমি জান্নাত বানাবো। সম্ভব কিনা? জোরে বলেন সবাই, সম্ভব। তাহলে সম্ভব হইলে কিভাবে? এখন যেভাবে চলতেছেন এভাবে কি সম্ভব? হ্যাঁ, তাহলে পরিবর্তনের ডাক কে দিবে? আসমান থেকে কেউ আইসা, কবর থেকে আইসা? তাহলে হ্যাঁ, তা কে দিবে পরিবর্তনের ডাক? হ্যাঁ, নিজেকে দিতে হবে। কবে দিবেন? কবে থেকে দিবেন? হ্যাঁ, আজ থেকেই পরিবর্তনের ডাক দিব নিজেদের ভিতরে। হ্যাঁ, নিজেদের ভিতরে, এই এদিক তাকান, নিজেদের ভিতরে একটা আমরা চিন্তা করি আজকের এই প্রোগ্রাম থেকে নিজেদের নিজের ভিতরে এমন একটা আমল আনবো, এমন একটা আমল আনবো যে আমল আমাকে পরিবর্তন করতে বাধ্য করবে। একটা চেষ্টা করি না, নবীর একটা সুন্নাত, কোরআনের একটা বিধান নিজের ভিতরে লাগায় দিই। এরকম অনেকগুলো আছে না কোরআনের, অনেক ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, মতান্তরে বেশ কম, বেশি কম। এখন অনেকগুলো আয়াত আছে। আমরা চেষ্টা করি যে আমি এমন একটা আয়াত আমার জীবনে কাজে লাগাবো, আমি সবকিছু সম্ভব না আমার দ্বারা, সব সম্ভব, সব আয়াত আমার পক্ষে মানা সম্ভব না, এটা আসলে পারবেও না কেউ এত ইয়া করা, আমরা ওই পরিমাণ আল্লাহর ওলি হইতে পারি নাই। এখন আমরা তো চেষ্টা তো করতে পারি যে অন্ততপক্ষে একটা আয়াত, একটা শব্দ হইল, দুই একটা অক্ষর হইল, আমরা আমাদের নিজেদের ভিতরে কাজে লাগাই যে ওই আয়াত দ্বারা আমি নিজেকে এমন পরিবর্তন করব যে আমার আমাকে দেখে আমার সংসার পরিবর্তন হবে, আমার বন্ধু পরিবর্তন হবে, আমি আমার রাষ্ট্র, আমার গ্রাম পরিবর্তন করার জন্য অগ্রসর হব।
আপনার নিজের ভিতরে যতক্ষণ পর্যন্ত এই চিন্তা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার ফ্যামিলি, আপনার সংসার, আপনার ঘর, আপনার সমাজ, আপনার রাষ্ট্র পরিবর্তন করা সম্ভব না। এখন আপনি নিজে পরিবর্তন না হয়ে যদি আপনি সারাদিন চিন্তা করেন আমি আমার ক্লাস পরিবর্তন করব, এখানে বক্তব্য দিলেন যে ভাই আমরা আর কেউ মিস করবো না, এরপর দিন আপনি অ্যাবসেন্ট, আমি আর ক্লাস, আপনারা কেউ আর ক্লাস মিস করবেন না, কালকে থেকে ক্লাসে আসবেন। ডাক্তার বড় বড় বক্তব্য দিল, ওই রসুল ভাই দিল, হ্যাঁ দিল, এই দিল, রোবেল দিল, সবাই দিল যে আমরা এখানে বক্তব্য দিলাম যে আমরা ক্লাস আর মিস করব না, প্রতিদিন ক্লাসে আসব, কিন্তু তারপরের দিন আমি আর নাই। তাহলে এটা কি করলেন আপনি? এটা মুনাফিকি করলেন। কি করলেন? আর ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জাহান্নাম হবে সর্বনিম্ন স্তরে। মুনাফিকরা কোথায় থাকবে? সর্বনিম্ন স্তরে থাকবে মুনাফিকরা। তাহলে আপনার কি দরকার ছিল এই মুনাফিকি করার? আপনি শুনেন, আমারে কেউ বুঝাইবেন না হুজুর রাত্রে তিনটায় ঘুমাইছি, আমি সারা রাত হসপিটাল থেকে সকালে ক্লাস করাইছি আপনাকে, আমার কিন্তু অফিস থাকে, আমারও অফিস থাকে। আমি রাত্রে নর্মালি আমি তো সাড়ে দশটা পর্যন্ত ক্লাসই করাই, রোবেল তো দেখে আসছে ক্লাস, আমি সাড়ে দশটা পর্যন্ত ক্লাসই করাই। তো একটা মানুষ যদি সাড়ে দশটা পর্যন্ত ক্লাস করায়, আমি তো পরে বাসায় যাইতে, আমার আমারও তো বউ বাচ্চা বাসায় থাকে, আমি কি গেলেই ঘুমাইতে পারি? আমার বাচ্চা আমার ডিস্টার্ব করে না, আমার বাচ্চা আমার সাথে কথা বলে না, আপনার বাচ্চাও যেমন করে আমার বাচ্চাও তেমন করে। তা আমার তো গিয়ে ইয়েতে খাইতে হয়। এরপর আপনার ভাবি যখন চলে যায়, ও তো থাকে না সবসময় এখানে, আসা যাওয়া করে, ও চলে গেলে আমার রান্না করে খেতে হয়, আমি আবার রান্না করি, সাড়ে দশটা পর্যন্ত লোক পরে রান্না করে খায়া আবার সকালবেলা এসে আপনার করে পড়াই। একটাই কিন্তু ভাই একটা কথা বলছি, আমার মনটা চায় না যে আমি একটা দিনও ক্লাস করাই, আমার মনটা চায় আমি টোটাল ক্লাসগুলো একদিন অফ করে দেই। আপনার এটা অফ করে দেই। বাসায় প্রায় পঁচিশ জন স্টুডেন্ট, রুবেল গিয়া কয়েকবার পড়া আসছে, আমি বাইরে থাকার কারণে। বোরান ভাই গিয়া পড়া আসছে, ওই বোরান ভাই বলে আধা ঘন্টা থাকে আমি ছুটি দিয়ে দিই, আমার ভালো লাগে না। এরপরের দিন আমি ক্লাসে কয় হুজুর ওই হুজুর ভালো আসলো, পিটাই না, ছুটি দিয়ে দিছে। আর আমি তো জানি কি জন্য ছুটি দিয়ে দিছে।
আরে মাথা পাগল করে লাইবা, তারপর আমি পিঠা
এরপর রাস্তার ওই পার আছে আরো ছাত্র, এখন আমার তো কুলায় না, এখন তো চালায় যেতেছে দিনের স্বার্থে। আমারও তো জবাব দিতে ভালো লাগছে, তুই যা শিখছিলি তুই কতটুকু শিখাইতে পারছস। এখন কি করবেন? চেষ্টা করবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, নিজেরাই করবেন না দু একজন আনবেন?
নিজেরাই করুন বা
হ্যাঁ,
নিজেরাই করুন।
নিজেরা না, দু একজন নতুন ছাত্র বাড়ানোর চেষ্টা করেন, নিজেরা আনবেন। আর মিজান ভাই, কি সম্ভব না ক্লাস করা? দুনিয়ার কোন কাজটা বন্ধ আছে বলেন? একটা কাজের কথা বলেন হুজুর, শুধু এই কাজটা বন্ধ আছে দুনিয়ার। আছে কোনো কাজ বন্ধ আছে? কোনো কাজ যদি বন্ধ না থাকে ভাই ক্লাসে আবার অ্যাটেন্ড করেন। আপনারা সিনিয়র মানুষ, ক্লাস শুরু করছেন আপনারা, এখন আপনারা যদি এই ক্লাসে না থাকেন ক্লাসের গুরুত্ব আরো আস্তে আস্তে অনেক বেশি হারায় যাবে। আপনারা আসলে ক্লাস দেখবেন আবার আগের মতো দেখবেন যে সুন্দর ক্লাস চলতেছে, ক্লাসের ভিতরে অন্যরকম ইমেজ চলে আসবে, সবার ভিতরে একটা ফুরফুরা মন মন ফুরফুরা মন চলে আসবে, সবাই দেখবেন। এখন আপনারা এখন আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? এই ক্লাস শুরু করলাম আমরা, এই ক্লাস শুরু করেছেন আপনি, এই ক্লাস শহীদুল ভাই, রুবেল, বোরান ভাই, নুরনবী ভাই, এই ডাক্তার, আপনারা কয়েকজন মিলে এই ক্লাসটা শুরু করছিলেন। এই ক্লাসটা আপনারা কয়েকজন মিলে শুরু করে এর মাঝখান থেকে সব সর্বমোস্ট সিনিয়র ছিলেন আপনি, সবার থেকে পড়ার মানও ভালো ছিল আপনার, সবকিছু ভালো ছিল আপনার, তাহলে আপনার কেন আজকে এই অবস্থা বলেন? হুজুর আমার এটা ছিল, এটা ছিল, এটা যদি এর ভিতরে আপনি চলে যেতেন দুনিয়া থেকে। শোনেন, প্রতিটা দিন আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য সূর্য উদয় করে, সে আমার কাছে ক্ষমা চায় কিনা, আমার কাছে ফিরে আসে কিনা। আল্লাহ রহমত ওই মানুষের উপরে, একটা মুশরিকের উপরে আল্লাহ চায় থাকে ওই মুশরিক আমার কাছে তওবা করে কিনা, একটা কাফের দিকে আল্লাহ চায় থাকে কাফের আমার কাছে তওবা করে কিনা। এই জন্য প্রতিটা মানুষকে আল্লাহ তার পরের দিন আবার ঘুম থেকে উঠায়। মিজান ভাই চেষ্টা করেন, আমাদের কাম হচ্ছে দাওয়াত দেওয়া। আপনি যদি বলেন যে আমি কালকে থেকে ক্লাস করব, দুনিয়ার কেউ আপনাকে ফিরাতে পারবে না। আপনি আসেন না, আমরা আপনারা আনতে পারছি। আমি বারবার ফোন দিছি না, কখনো ফোন রিসিভ করছেন, কখনো করেন নাই, বিভিন্নভাবে বলছেন হুজুর এই সমস্যা, না কোনো সমস্যাই না। আপনি সপ্তাহে পাঁচ দিন এখানে থাকেন, আপনি পাঁচ দিনই ক্লাসে আসেন। আপনারা সিনিয়ররা নাই, ক্লাসের কিন্তু অনেক ডাউন হয়ে গেছে, ক্লাস একটা মন মরা হয়ে জায়গা। আপনারা থাকলে কি হয়, ক্লাসের মানে কিছু আছে জকজক আর কিছু আছে একটু দুর্বল। তো জকজকের দিকে কিন্তু মানুষ ঝোঁকে বেশি, যেদিকে দেখতে একটু চিকচাক ভাল লাগে ওদিকে কিন্তু মানুষ ঝোঁকে বেশি। তাই চেষ্টা করেন ভাই, আমি আর কথা বলবো না। এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের সকলের মুরব্বী সম্মানিত বড় ভাই, যার উসিলে আমরা এই কোরআন আজকে এই কোরআনের আয়োজন, কোরআনের মজলিস চালু হয়েছে। আমরা সকলেই ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ যেন ভাইকে নেক হায়াত দেয়, দিনের যে কাজ করতেছে আমাদের এই রাহবার যাতে করে আরো বেশি করে কাজ করতে পারে, আমরা সকলেই ভাইয়ের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। এখন ভাইকে তার মূল্যবান সংক্ষিপ্ত গুরুত্ব আলোচনা করার জন্য অনুরোধ করা হলো।